দুষ্কৃতী দমনে আবারও সাফল্য পেল মানিকচক থানার পুলিশ। কুখ্যাত এক চোরকে চুরির একাধিক ব্যাটারি ও একটি প্রাইভেট কার সহ গ্রেপ্তার করল মানিকচক থানার পুলিশ। মানিকচক সহ জেলায় বিভিন্ন সময়ে টোটো ও বিভিন্ন যানবাহনের ব্যাটারি চুরির মতো ঘটনা সামনে আসে। মানিকচকে বিভিন্ন চুরির ঘটনা রুখতে বাড়তি নজরদারি চালাচ্ছে মানিকচক থানার পুলিশ। মানিকচক থানার আইসি সুবীর কর্মকারের নির্দেশে থানার এএসআই পীযূষ মণ্ডল ও পুলিশ কর্মীরা শুক্রবার গভীর রাতে নাজিরপুরের নিরঞ্জনপুর এলাকায় হানা দিয়ে একটি সন্দেহজনক প্রাইভেট কার আটক করে। ধৃত ব্যক্তির বাড়ি গাজল থানার নয়াপাড়া এলাকায় বলে জানা গিয়েছে। ঘটনায় গাড়ি চালক সমীর চৌধুরীকে পুলিশ জিজ্ঞাসাবাদ করলে সন্দেহ হয়। এরপর আটক ওই গাড়িটিতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় পাঁচটি টোটোর ব্যাটারি। কর্মরত অফিসার আটক হওয়া ব্যক্তির উপর সন্দেহ হলে গাড়ি সমেত মানিকচক থানায় নিয়ে এসে তদন্ত প্রক্রিয়া চালায়। শনিবার তদন্ত প্রক্রিয়ার পর পুলিশ জানতে পারে উদ্ধার হওয়া ব্যাটারিগুলি সমীর চৌধুরী রতুয়া থানা এলাকা থেকে চুরি করে নিয়ে আসছিলেন। পাশাপাশি আটক হওয়া প্রাইভেট গাড়িটি নথিপত্র খতিয়ে দেখছে পুলিশ। রবিবার ধৃত সমীর চৌধুরীকে Malda জেলা আদালতে পেশ করেছে মানিকচক থানার পুলিশ। পাশাপাশি গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে।
যার গাড়ি আছে তাকেই ফোন করেন।
আবার বলছে আমার গাড়ি আছে।
হ্যাঁ, আমি নিয়েছি তো।
তার কাটা আছে, ব্যাটারি কিন্তু নতুনই হয়েছে,
নতুন ব্যাটারি চুরি করে নিয়েছে।
জল হয়তো ফেলেছে।
এই তার কেটে নিয়েছে চুরি করে, দেখো না সবগুলো তার কাটা, এই যে
প্রত্যেকটা তার কাটা।
প্রতিটা তার কাটা নতুন ব্যাটারি, তার কেটে নিয়ে চলে এসেছে। সব কই কোন না ঠিক না
না স্যার, না স্যার, স্যার না স্যার, আপনি ই করে দেবেন।
তুমি মাল পেলে কোথায় এগুলো?
এই তো ওই
চলো সেই বাড়ি যাবো, চলো।
কোথায়?
গাড়ি সেখানে।
কাউকে ফোন করো।
তুমি?
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.